মেসি জোয়ারে ভাসছে আমেরিকা। আর্জেন্টাইন এই অধিনায়ক যোগ দেবার পর থেকে বেড়েই চলেছে মেজর লিগ সকারের জনপ্রিয়তা। এবার নতুন তথ্য অনুযায়ী এক মেসির কল্যাণে দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা বেসবলকে পেছনে ফেলেছে ফুটবল। শিশুরা এখন বেসবল ছেড়ে মাঠে নামছে ফুটবল নিয়ে। আমেরিকার মাটিতে জনপ্রিয়তার দিক দিয়ে তবে কেমন অবস্থানে রয়েছে ফুটবল, মেসি বা এখানে কতটা প্রভাব রেখেছেন তা নিয়ে বিস্তারিত রিপোর্ট।
দক্ষিণ আমেরিকাতে ফুটবল বেশ এগিয়ে থাকলেও উত্তর আমেরিকাতে খেলাটি এগিয়ে যেতে পারেনি খুব বেশি। এর কারণ এই মহাদেশের দেশগুলোর ঘরোয়া ফুটবলে দর্শক মহলে জায়গা করে নিতে পারেনি কখনোই। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে অনেক নামিদামি ফুটবল তারকা খেলেছেন, এই তালিকাটাও বেশ লম্বা। ফুটবলের রাজা খ্যাত পেলে, জার্মান ফুটবলের সম্রাট বেকেনবাওয়ার, কাইজারের মতো ফুটবল মহারথীরা খেললেও ফুটবলকে মার্কিন যুক্তরাষ্ট্রে জনপ্রিয় করে তুলতে পারেনি কখনোই। চিরকাল বেসবল, আমেরিকান ফুটবল, টেনিসই ছিল দেশটির নাগরিকদের কাছে জনপ্রিয় খেলা। তবে দিন বদলের হাওয়া লেগেছে আমেরিকার স্পোর্টস অ্যারেনায়। আরো নির্দিষ্ট করে বললে এক লিওনেল মেসি আমেরিকার ক্রীড়া অঙ্গনের নতুন একদিনের সূচনা করেছেন। মেসি জ্বরে কাঁপছে এখন পুরো আমেরিকা। দুই হাজার তেইশ সালের ফরাসি ক্লাবের পাট চুকিয়ে চিরতরে ইউরোপ ক্লাব ফুটবলের ইতি টেনে বন্ধু ডেভিড বেকহ্যামের ক্লাবে আসেন ফুটবলের এই জাদুকর। আর ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নামার পরে যেমন করে দুই হাজার আঠারো সালে জন্ম নেওয়া মায়ামি পুরো বিশ্বের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনই লিগটির গ্রহণযোগ্যতা বেড়েছে হুড় হুড় করে। ব্র্যান্ড ভ্যালু থেকে মিডিয়া কাভারেজ সবকিছুই ঊর্ধ্বগামী, গল্পগুলো সবারই জানা। কিভাবে এক মেসি ওয়ান ম্যান আর্মি হয়ে পুরো দুনিয়ার কাছে আগ্রহ তৈরি করেছেন এই লিগটির। কিন্তু ব্রাজিলিয়ান লিজেন্ড ফুটবলের রাজা এদেশো আরাজ দো নসিমেতো যখন লিগটিতে খেলেছেন তখনকার সময়েও তো মিডিয়া কাভারেজ হয়েছে। পুরো পৃথিবীর পেলে ভক্তরা সাদা কালো পত্রিকার পাতাতে লিগটির খোঁজ খবর রেখেছে। এখন মেসি ভক্তরা রাখছে। এ আবার বিশেষ কি, পেলের চেয়ে মেসির ইম্প্যাক্ট কোথায় বেশি? প্রশ্নটি একেবারে বাস্তবসম্মত, আর এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে ফুটবল জাদুকর মেসির শ্রেষ্ঠত্ব। হ্যাঁ, এটা ঠিক যে সেই সময়ে প্লে ভক্তরা তাদের মহাতারকার জন্য লিগটির খোঁজ খবর রাখতেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ফুটবল খেলাটাকে কতটুকু জনপ্রিয় করে তুলতে পেরেছিলেন ইতিহাসের একমাত্র তিন বিশ্বজয়ী এই ফুটবলার? খুব বেশি নয়। মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই ফুটবল জনপ্রিয় হয়ে ওঠেনি পেলে কিংবা বেকেনবাওয়ারদের আমলে, কিন্তু মেসির কারণে আমেরিকার মহল্লাতেও মাত্র তিন বছরের ব্যবধানে বেসবল ছেড়ে ফুটবল খেলছে শিশুরা। যে লিগে গ্যালারি ভর্তি দর্শক সমৃদ্ধ একটা ম্যাচ হওয়া ছিল আকাশ কুসুম কল্পনা, সেখানে গ্যালারি জুড়ে দর্শকের জোয়ার। লিওনেল মেসির কল্যাণে এমন অনেক পরিবর্তনের গল্প আছে মেজর লিগ সকারে। তবে এবার নতুন যে তথ্য আছে তা শুনে চোখ কপালে উঠে যায়, কেননা আমেরিকার জনপ্রিয় খেলার টপ থ্রির মাঝে চলে এসেছে ফুটবল, তাও কিনা বেসবলের মতো জনপ্রিয় এক খেলাকে পেছন ফেলে।
ফক্স স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী জনপ্রিয়তার দিক থেকে সেরা আটে থাকা ডিসিপ্লিনগুলোর মাঝে তালিকার শেষের নামটা গলফের, তালিকার সাথে আছে বক্সিং, তালিকার ছয়ে আছে আইসি হকি, এরপর পাঁচে আছে টেনিস। কিন্তু আশ্চর্যকরভাবে আমেরিকার জনপ্রিয় খেলা বেসবল নেমে এসেছে চারে, আর বেসবলকে টপকিয়ে তালিকার তিনে জায়গা করে নিয়েছে ফুটবল সকার। এটাই আসলে একজন লিওনেল মেসির প্রভাব। আর তালিকার দুয়ে বাস্কেটবল এবং একে আছে আমেরিকান ফুটবল।